আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. Viewers, আজকে আমার মন ভালো নেই। শুধু আজকে বললে ভুল হবে, বেশ কিছুদিন ধরেই আমার মন ভালো নেই। মন আমার কেমন কেমন করে। তাই প্রায় এক সপ্তাহ বা তার চেয়ে বেশি দিন ধরে আমি কোনো ভিডিও আপলোড করতেছি না, আপনাদের সাথে আড্ডা দিতে আসতেছি না, এমনকি আমার কোনো আসামিদেরকে বা ওই জঘন্য চরিত্রের রাতের রাজরানীদেরকেও ধোলাই করতেছি না। তো আপনারা অনেকেই বিভিন্ন যোগাযোগ মাধ্যমে, ইমো, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, যার কাছে যেই মাধ্যম আছে, যে যেভাবে আমার সাথে যোগাযোগ করতে পারতেছেন, যোগাযোগ করে অনুরোধ করতেছেন আমি যেন খুব শীঘ্রই ভিডিও আপলোড করি, আপনাদের সাথে আড্ডা দিতে আসি। আমি যেন আমার আসামিদেরকে বা ওই জঘন্য চরিত্রের রাতের রাজরানীদেরকে আর ছাড় না দেই, কারণ তারা যেই ফটকামি, ফাতরামি, নষ্টামি, নোংরামি, বেহায়পনা, চিটারি, বাটপারি, প্রতারণাগুলো করতেছে, এগুলো আপনারা আর মেনে নিতে পারতেছেন না, সহ্য করতে পারতেছেন না। কিন্তু অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও ওই যে মন খারাপের কারণে এবং নানান পেরেশানি, ঝামেলা এবং ব্যস্ততার জন্য ভিডিও আপলোড করি না বা ভিডিও বানাই না, আপনাদের সাথে আড্ডাও দেওয়া হচ্ছে না। তো মন খারাপের পিছনে অনেক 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 কারণ আছে। আমি কয়টা কারণ এখানে ব্যাখ্যা করব। আমি যদি সেইগুলোই এখানে বলতে চাই, সেগুলো বলা তো শেষ হবে না। মাঝখান থেকে আমার আসামিরা বা ওই জঘন্য চরিত্রের রাতের রাজারানীরা আমার ধুলাই থেকে ছাড় পেয়ে যাবে। মানে কি বলবো, মানে আজকে এমনি আপনাদের সাথে একটু সৌজন্য সাক্ষাৎ করে যাই। যদি কথার ফাঁকে একটু সময় পাই, সুযোগ পাই, তাহলে যে কোনো আসামি বা রাতের রানীদেরকে একটু ধোলাই করব বা রাতের রাজাকে ধোলাই করব। মানে ইদানিং আমি খুবই হতাশাগ্রস্ত হয়ে গেছি। মাঝে মাঝে নিজের সাথে নিজে কথা বলি, জীবনের হিসাবটা মিলাই যে আমার জীবনটা এমন কেন হলো, জীবনটা আগে কেমন ছিল, এখন কেমন আছে, সামনের দিনগুলো কেমন যাবে, আমার জীবনটা এরকম তো ছিল না, কত হাসি খুশি সুন্দর জীবন মানে সময় কাটাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান
মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
একটু হাওয়া লেগে গেছে, ঠিক আছে, কিন্তু এখন ওই গানটা গাইতে হয় আগুনের।
আমার স্বপ্নগুলো কেন এমন স্বপ্ন হয়, এ মনটা কেন বারে বারে ভেঙে যায়? আমার স্বপ্নগুলো কেন এমন স্বপ্ন হয়, এ মনটা কেন বারে বারে ভেঙে যায়? আমার কবিতাগুলো প্রতিদিনই ছন্দ হারায়, তোমার স্মৃতিগুলো প্রতি রাতে আমাকে কাঁদায়। আমার মানে জীবনের মানে যত স্বপ্ন, ওই স্বপ্নগুলো যে স্বপ্ন মানুষ মানে সজাগ থেকে দেখে, ঘুমিয়ে ঘুমিয়ে দেখা স্বপ্ন, সেটা কি বলবো কোনো স্বপ্নই না। কিন্তু মানুষ যেই স্বপ্নগুলো জেগে দেখে, কল্পনা করে, ভাবে, ওই স্বপ্নগুলোই সব এলোমেলো হয়ে গেছে। মানে কি বলবো, একে তো অতীতে আমার জীবনে যে কালনাগিনীগুলো বা রাতের রানীগুলো আমার জীবনে আসছে, আমার জীবন থেকে আবার মানে আমি তাদেরকে তাড়িয়ে দিছি বা তারা আমার সাথে প্রতারণা করার ফলেই আমি তাদেরকে তাড়িয়ে দিছি। কিন্তু ওই যে আমাকে আমার হৃদয়ে দাগ দিয়ে গেছে, সেখানে একটা ক্ষত তৈরি হয়েছে, ওই কষ্টগুলো প্লাস এই যে রিসেন্টলি আমি আমার মমতাময়ী মাকে হারাইলাম, এটা আমার জীবনের সবচেয়ে বড় একটা কষ্ট। অতীতের সব কষ্টের চেয়ে বড় কষ্ট মাকে হারানোর কষ্ট। তো সব মিলিয়ে যে এখন আমি আমার মানে ইয়েটা জীবনের ডায়েরিটা খুলে দেখি, সবকিছু এলোমেলো, সবকিছুই তছনছ। জীবনে আমার মনের মতো কিছুই হয়নি। অথচ কোনো একটা সময় ছিল যখন আমি যা চাইতাম আমার আল্লাহ তাআলা আমাকে এতটাই ভালোবাসতেন, সব কিছুই আমাকে দিয়েছেন। কারণ আমার চাহিদাগুলো খুবই অল্প ছিল, ছোট ছোট চাহিদা ছিল। এমন অলীক কল্পনা বা অলীক কোনো কিছু আমার চাহিদার মধ্যে ছিল না বা আমি চাইতাম না, যেটা আমার পরিবারের বা আমার মায়ের, আমার নিজের পক্ষে আমার সেটা অর্জন করা অসম্ভব বা অনেক কষ্টসাধ্য ব্যাপার। আমি আমার সাধ্যের মধ্যে চাহিদাগুলোকে সীমাবদ্ধ রাখতাম বা ওই রকম স্বপ্নগুলোই দেখতাম। কিন্তু ওই স্বপ্নগুলো কিছু কালনাগিনী ডাইনিরা তছনছ করে দিছে। মানে আমার যে সাজানো পরিকল্পনা ছিল, ইয়ে ছিল, সেই প্ল্যান মাফিক বা পরিকল্পনা মাফিক জীবনটা সাজাতে পারিনি। এখন সামনের দিনগুলো আমি আর কিভাবে কি করব? হ্যাঁ, আমি শুধু জীবনে ভালোবাসা চাইছিলাম, একটু ভালো থাকতে চাইছিলাম। আর নিজে ভালো থাকলেই কিন্তু আরেকজনকে ভালো রাখা যায়। নিজে হাসি খুশি থাকলে আরেকজনকে হাসি খুশি রাখা যায়। কোনো আপসেট মানুষ, কোনো দুঃখী মানুষ আরেকজনকে সুখ দিবে কিভাবে? তো আগে সুখ ছিল, তাদেরকে সুখ দেওয়ার চেষ্টা করছি বা সুখগুলো বিলিয়ে দিয়েছি, তারা আরো মানে আমার সুখ নিয়ে নিজেরা সুখী হয়ে আমাকে দুঃখ দিয়ে আমার জীবনটা তছনছ করে দিয়ে গেছে। তো এই সব কথা চিন্তা করলে সব কিছু ধ্বংস করে ফেলতে ইচ্ছা করে, বা কি বলবো, মানে ওই যে তখন হতাশা ঘিরে ধরে। তাই আগুনের আরো একটা গান আছে, সবটুকু গান এখানে মনে নেই, একটু গান গাই, একটু দু একটা কলি গাই, আপনারা একটু খিস খেয়ে বসে থাকেন, হ্যাঁ সহ্য করে রাখেন। আমি তো বাথরুম সিঙ্গার, তাই গানের সুর কলি উল্টাপাল্টা হইলে ভুলভাল মানে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইদানিং আমার গুমড়ে কাদার অভ্যেস এক হয়েছে, জীবন স্রোত অসীম মাঝে বিরাট চর পড়েছে, ধুধু বালু ঘেরা সেই চরে কোনো প্রাণের চিহ্ন নেই, হতাশার হতাশার নিঃশ্বাস। ইদানিং আমার গুমড়ে কাদার অভ্যেস এক হয়েছে, সময়কে পিছু ফেলে আরো জোরে ছুটে চলে কষ্ট, সেই কষ্টের মাঝে কোনো মতে বেঁচে আছি আমি। সময়কে পিছু ফেলে আরো জোরে ছুটে চলে কষ্ট, সেই কষ্টের মাঝে কোনো মতে বেঁচে আছি আমি। ভাঙাচোরা এই জীবন চালাতে এখন আমি হয়রান। কি যেন উল্টা পাল্টা হলে মাফ করে দিবেন। আমি অতিষ্ঠ, আমি খুবই হতাশাগ্রস্ত। তো ভিউয়ার্স, যতই কথা বলি সারাদিন আমার কষ্টের কথা, আমার এইসব হতাশার কথা বলেও শেষ করা যাবে না, রাত পার হয়ে যাবে। তবে ইদানিং আমি আবার কিছু স্বপ্ন দেখা শুরু করছি, আর এই স্বপ্নগুলো আমাকে ইদানিং ঘুমাতে দেয় না। এই স্বপ্নগুলো আমি জেগে জেগে দেখতেছি যে অতীতে যেই ভুল ত্রুটিগুলো করছি, মানে সামনের দিনগুলোতে যেন ওই রকম কোনো এলোমেলো কোনো কিছু আমি না করি, একটা ডিসিপ্লিন নিয়ে একটা মানে কি বলবো রোডম্যাপ আমি তৈরি করব যে কিভাবে পরবর্তী জীবনে মানে ভবিষ্যতে কি করব। তো এই স্বপ্নগুলো বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত আমার নিস্তার নাই, বা আমার হয়তো বা ঠিকমতো ঘুমাতেও পারবো না। তো আপনারা সবাই দোয়া করেন আমি যে স্বপ্নগুলো জেগে জেগে দেখতেছি সেই স্বপ্নগুলো যেন আমি ভবিষ্যতে বাস্তবায়ন করতে পারি। তো আরেকটা কথা, সেটা হচ্ছে এই যে আমি আমার যেসব আসামিগুলোকে বা জঘন্য চরিত্রের রাতের রাজরানীদেরকে ধোলাই করি, ইদানিং দেখতেছি তাদের সবার টাইটেল থাম্বনেলগুলোই থাম্বনেলগুলো বাংলাতেই থাকতেছে, টাইটেলগুলো বিশেষ করে মানে ইংরেজিতে আসতেছে। তো প্রথম প্রথম ভাবছিলাম যে তারা হয়তো বা নিজে থেকে তাদের টাইটেলগুলো মানে নতুন করে কিছু প্রবাসী বা বিদেশি ভিউয়ার্সদেরকে আকৃষ্ট করার জন্য নিজে থেকে দিচ্ছে, কিন্তু পরবর্তীতে বুঝতে পারলাম বা জানতে পারলাম, দেখতে পারলাম যে এটা ইউটিউব নিজে থেকেই করতেছে। কারণ ইউটিউব এই সুবিধাটা আমাকেও দিছে, তবে আমার জন্য এটা সুবিধার জায়গায় অসুবিধা বেশি হচ্ছে। আর ইউটিউব সবার সাথে যেটা শুরু করছে, সবার বা গ্রাহকদের বা কন্টেন্ট ক্রিয়েটরদের সুবিধার জায়গায় উপকার করতে গিয়ে ক্ষতিই করতেছে আমার মনে হয়। যে অটো যে ডাবিং, যে বিশ্বের যেই দেশে থেকে একজন ভিউয়ার্স আমার এই ভিডিওটা দেখবেন তার দেশের ওই ভাষা অনুযায়ী এটা অটো ডাবিং হয়ে যাবে। তো এটা কি আদৌ মানে হচ্ছে কিনা আপনারা সবাই মানে যে যেই দেশে আছেন সেই দেশের ভাষা অনুযায়ী অটো ডাবিং হচ্ছে কিনা এটাও একটু আপনারা আমাকে জানাবেন, কারণ মানে এটা আমার জন্য জানাটা খুবই জরুরি। তো এটার অসুবিধাগুলো কি সেটাও আমি একটু বলি। সুবিধা আমি কিছুই পাইনি, ভাবছিলাম বা ইউটিউব নিজে থেকেও হয়তো বা ভাবছিল যে হয়তো বা মানে ইউটিউবারদের এটা একটু সুবিধা হইতে পারে, বাড়তি ইনকাম হইতে পারে, যে আমাদের কালচার সম্পর্কে বা বিভিন্ন দেশের কালচার সম্পর্কে ভিনদেশিরা মানে বিদেশিরা জানতে পারবে, আগ্রহী হবে, কৌতূহলী হবে, তারা এখন বুঝতে পারবে, তারা জিনিসটা দেখবে। কিন্তু এইটা করতে গিয়ে ওই যে যারা ভিনদেশি বিদেশি, তাদের আগ্রহ কৌতূহল তো জন্ম কতটুকু নিচে জানি না, তবে যাদের আগ্রহ কৌতূহল আছে আমার মনে হয় তারা একটু অসুবিধার সম্মুখীন হয়েছেন, সমস্যার সম্মুখীন হয়েছেন। কারণ হয়েছেন কিনা আপনারা বলবেন। সেটা হচ্ছে আপনি মনে করেন লন্ডনে থাকেন বা আমেরিকায় থাকেন বা অন্য এশিয়ার যে কোনো দেশে, সৌদি, মালয়েশিয়া, দুবাই, মানে যে যেই দেশ থেকে দেখতেছেন বিশ্বের সব দেশের নাম নিলাম না, কেউ কিছু মনে করবেন না যে আমরাও তো দেখি, আমাদের দেশের নাম নিলেন না কেন। আমার কথা হচ্ছে আপনারা যে যেই দেশ থেকে দেখতেছেন, আপনি কি ওই দেশের ভাষা অনুযায়ী আমার ভিডিওটা দেখতে পারতেছেন, বা ওই আমার আসামিদের ভিডিওগুলো যারা দেখেন ইয়ে করতেছেন, নাকি সবসময় আপনারা আমার যেই আমি যেই ভাষায় কথা বলি, যেই বাংলা ভাষা, সেটাতেই শুনতে পাচ্ছেন, সেটা বলবেন। তো যদি ভাষাটা পরিবর্তন হয়ে অন্য ভাষায় হয়ে যায়, যদি আমার ভাষাটা আরবি হয়ে যায় বা ইংরেজি হয়ে যায় বা চাইনিজ হয়ে যায় বা হিন্দি হয়ে যায়, তখন হয়তো বা দেখা যাবে, কারণ আমাদের ভিডিওগুলো বেশিরভাগ মানুষরাই ইয়েরা দেখেন, প্রবাসীরা। কারণ বাংলাদেশি যত প্রবাসীরা আছেন, বাংলা ভাষাটা যারা বোঝেন এতদিন পর্যন্ত তারাই দেখে আসছেন, সেটা আমেরিকা থেকে হোক, সেটা ইউরোপ থেকে হোক, বা লন্ডন, ইউকে বা ইটালি, মানে যেখান থেকেই দেখেন, সৌদি, মালয়েশিয়া, সিঙ্গাপুর, যেখান থেকেই দেখেন, পৃথিবীর যে যেখানে আছেন, যত বাঙালিরা আছেন, যত প্রবাসীরা আছেন, তারা দেখতেন। তো এখন তাদের কাছেও যদি এই ভাষাটা পরিবর্তন হয়ে ওই দেশের ভাষায় রূপান্তরিত হয়ে যায়, সবাই কিন্তু সব দেশের ভাষা ওই দেশে থাকলেও যে শিখে ফেলছেন বা সব বোঝেন এমনটা না। তখন কি হয়, ওই যে ভাষা অটো ট্রান্সলেট হয়ে যাওয়ার কারণে আপনারা অনেক কিছু বুঝতে পারতেছেন না, তখন হয়তো বা ভিডিও দেখে আর মজা পাচ্ছেন না, তো তখন দেখা গেছে যে ভিডিও দেখলেন না। তো এমনটা কারোর সাথে হচ্ছে কিনা সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে একটু জানাবেন, জানালে আমি খুবই উপকৃত হব। আর এই বিষয়ে কি করা যায় পরবর্তী ভিডিওতে এটা নিয়ে একটা সমাধান দেওয়ার চেষ্টা করব।
তো এটা করতে গিয়ে আমি সবচেয়ে বড় যে সমস্যার সম্মুখীন হয়েছি বা আমি হতাশ এখানেও একটু কারণে, কারণ যে ইউটিউবে যে অটো ট্রান্সলেট বা গুগল ট্রান্সলেট, এতে করে আমার আসামিদের মধ্যে অন্যতম একটা জঘন্য আসামি, জঘন্য চরিত্রের নোংরা রাতের রানীর একদম পরিচয় বা আইডেন্টিটি পরিবর্তন হয়ে গেছে। সেইটা কিরকম, এই যে দেখেন, এতদিন পর্যন্ত আমি আমার আসামিদের মধ্যে অন্যতম যে রাতের রানী, আমার জীবন ধ্বংসকারী, সেই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান দাঁতের বাগান সাতরা লাজিন নিশিকে দাঁতের বাগান বলতাম। তো দাঁতের বাগানের সাথে টিথ গার্ডেন শব্দটাও জুড়ে দিতাম, যে টিথ গার্ডেন থেকেই দাঁতের বাগান বা দাঁতের বাগান থেকে টিথ গার্ডেন। কিন্তু হঠাৎ আমি আমার ভিডিওর টাইটেল থাম্বনেল তো চেঞ্জ হয় নাই, টাইটেলের মধ্যে গিয়ে দেখতে পারলাম দাঁতের বাগান ডেন্টাল ক্লিনিক হয়ে গেছে। ও মাই গড, এটা কি করলো গুগল ট্রান্সলেট বা ইউটিউব আমার সাথে? হ্যাঁ, আমি কি ডেন্টাল ক্লিনিক নিয়ে কোনো ভিডিও বানাইছি? যে দাঁতের বাগান সেটা হবে টিথ গার্ডেন। তো টিথ গার্ডেনের আইডেন্টিটি বা পরিচয় বদলে তাকে প্রমোশন দিয়ে দিছে, দাঁতের বাগানকে টিথ গার্ডেন বানিয়ে দিছে। তো এতে করে দাঁতের বাগান একটু জাতে উঠে গেল যে আমি তাকে নিয়ে কথা বলতেছি। এখন যদি কথা বলার সময় সেটা মানে টিথ গার্ডেন না হয়ে, দাঁতের বাগান না হয়ে ডেন্টাল ক্লিনিক হয়ে যায়, তো ওই যে বিদেশিরা, আমার যেসব রেগুলার ভিউয়ার্সরা আছেন প্রবাসীরা, তারা তো বুঝতেই পারবেন, কিন্তু অন্য যারা আছে যাদের কাছে নতুন করে আমি উপস্থাপন করব, নতুন প্রবাসী ভিউয়ার্স, বাংলাদেশিরাই বিশ্বের বিভিন্ন দেশ থেকে দেখতেছেন, তো তাদের কাছে এটা ডেন্টাল ক্লিনিক হয়ে যাবে। তা আমি কাকে নিয়ে কি বলতেছি না বলতেছি এইটা তখন ওই নতুনরা জানতে পারবেন না, বুঝতে পারবেন না। তো এইটা আমার জন্য খুবই অস্বস্তির বা অসুবিধার সমস্যা তৈরি হয়েছে। আমি ইউটিউবের এই উদ্যোগটা গ্রহণ করতে পারলাম না। তারা শুধু যদি ভাষাটাও পরিবর্তন করত, যে যে যেই দেশ থেকে আসেন সে সেই দেশ থেকে শুনতে পারবেন, যদি তাদের ইয়ে হয়। টাইটেলের মধ্যে অটো ট্রান্সলেট করার কোনো দরকার নাই, কারণ আমার আসামিরা বা ওই জঘন্য চরিত্রের রাতের রাজারানীরা যেই ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে যেই ধরনের ভুল ভাল মানে ইয়েগুলো দিত, এইগুলো নিয়েও তারা অনেক জুতা পিটা ঝাড়ু পিটা ঠ্যাঙ্গা ওয়াই কেওলা বাস খাইতো, সোজা কথা রোস্টিং এর শিকার হইতো। তাদেরকে অনেক মজা করে দোলাই করতে পারতাম। কিন্তু ইদানিং এই যে ইংরেজিটাকে মানে বাংলাটাকে তাদের ভুল ভাল ইয়েগুলোকে ওই ইউটিউব বা গুগল ট্রান্সলেট একটু শুদ্ধ করে দেওয়ার বা ভুল করে দেওয়ার, মানে কি বলবো, সাজিয়ে গুছিয়ে লেখার চেষ্টা করে, ঠিক আছে? তো এতে আমার আসামিরা একটু হয়তো বা সুবিধা পাইছে এখানে, বা ছাড় পেয়ে গেছে, বা মানে টাইটেলের সাথে মানে বাংলার সাথে ইংরেজির কোনো মিল খুঁজে পাওয়া যাচ্ছে না, এটা নিয়ে মানে একটা হযবরল লেগে যায়। বাংলাটাকে আর খুঁজেও সম্পূর্ণ যে তারা কি লিখছিল ওই সবটুকু লেখা খুঁজেও পাওয়া যায় না। তো এটা আমার জন্য খুবই অসুবিধার একটা ব্যাপার হয়ে দাঁড়াইছে। তো কি বলবো, হযবরল লাগিয়ে দিচ্ছি, কথা বলতে বলতে অনেকটা সময় পার হয়ে গেছে, এখনো মানে কথা শুরুই করতে পারলাম না, বা কি বলছি কিছুই বোঝাইতে পারলাম না। তো আমি আপনাদের কাছে আজকে যতটুকু বলছি, যে যেই জিনিসটা জানতে চাইছি, যেই ব্যাপারে কমেন্টস চাইছি, যে আপনারা এটা জানাবেন যে আপনারা কোন ভাষায় আমার কথাগুলো শুনতেছেন, মানে এই সমস্যাটা আপনারাও ফেস করতেছেন কিনা, আমার কথা বুঝতে কারো অসুবিধা হচ্ছে কিনা, বা কতজন এই অসুবিধার সম্মুখীন হয়েছেন। তো এখন আরও যেই কথাগুলো বলার ইচ্ছা ছিল, স্বপ্ন নিয়ে, ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে, হতাশা নিয়ে, এই কথাগুলো এখন যদি আরও এখানে বলতে চাই অনেকক্ষণ সময় পার হয়ে যাবে, কথা শেষ হবে না, আপনারাও হতাশাগ্রস্ত হয়ে যাবেন যে আমি তো শুধু ভালোবাসা চাইছিলাম, কিচ্ছু চাইনি আমি, শুধু ভালোবাসা ছাড়া। ওই যে স্বস্তিকা না কার যেন একটা গান আছে এরকম, ইয়ের হিন্দি। তো এই ভালোবাসার জন্য আমার জীবনটা আজকে তছনছ হয়ে গেছে, ভালোবাসার পিছনে ঘুরে। কিন্তু সত্যিকারের ভালোবাসা আমি সত্যি বলতে আজও পর্যন্ত পাইনি। এইটা যে আমার জীবনে কত বড় একটা হতাশা, মানে এখন নতুন করে যে জীবনের হিসাবটা মিলাইতে গেছি, এই হিসাবটা মিলাইতে গিয়ে আমি দিশেহারা, আমি ওই যে পথভ্রষ্ট হয়ে যাচ্ছি বা ওই যে হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছি। কেন এমন হইলো আমার সাথে? সবাই শুধু আমাকে তাদের প্রয়োজনের সময় ব্যবহার করছে, ব্যবহার করার চেষ্টা করছে। আমি সবার কাছে প্রয়োজন ছিলাম, কারো কাছেই প্রিয়জন হইতে পারি নাই। হয়তোবা আমার মায়ের কাছে প্রিয়জন, এবং বাবা তো অনেক ছোটবেলায় হারিয়ে গেছে। আমি যখন প্রাইমারি স্কুলে পড়ি তখনই বাবা অসুস্থ হয়ে গেছে। তো বাবার সেই অনুভূতিটা, বাবার সেই ভালোবাসাটা মানে এখানে আমি কিভাবে বোঝাবো?
আমার যখন বিবেক বুদ্ধি হবে, এর আগেই তো বাবার সাথে কথা বলা বন্ধ হয়ে গেছে, তাই বাবার নামটা এখানে নিলাম না। বাবার অনুভূতিটা তো আর আমি এখানে বলতে পারবো না, আমি নিজেই জানতে পারিনি। তবে যতটুকু স্মৃতি মনে পড়ে বাবার অনেক আদর ভালোবাসা পাইছি। এছাড়া এখন আরো একজনের হয়তো বা প্রিয়জন, সেটা একদম প্রকৃত প্রিয়জন এখনো পর্যন্ত, সেটা হচ্ছে আমার ছোট্ট সোনামণি রিদা। তো রিদামণি যখন মানে তার ফিলিংসগুলো শেয়ার করে, তার কোনো বিবেক বুদ্ধি হয় নাই, কিন্তু তার আবেগ হয়েছে, যে সে যেভাবে তার আবেগগুলো প্রকাশ করে বাবার জন্য, বাবা তুমি এটা করো না, এই যে সামথিং একটা কথাই বলি, মানে যে সাপোজ আমি যে স্মোকিং করি, সিগারেট খাই, এইটার জন্য যে আবেগ নিয়ে কথা বলে, বাবা তুমি সিগারেট খায়ও না, কীভাবে, কেন মামনি? আচ্ছা মানে খায়ও না বলতে মানে আমি বলি খাবো না, আমি মানে সিগারেট খাওয়ার সময় তাকে দূরে সরিয়ে দেই, অন্য ঘরে চলে যেতে বলি। আমার সে সারাক্ষণ আমি যতক্ষণ বাড়িতে থাকি আমার সাথে ঘেঁষাঘেঁষি করে। আমি বলছি মানে একটু ধমকিয়ে ধমকিয়ে অনেকবার বুঝাইছি যে আমি যখন সিগারেট খাবো তখন আমার ধারের কাছে আসবা না, যাতে সিগারেটের ধোঁয়াটা তার কোনো ক্ষতি না করে। তো সে আমাকে হঠাৎ করে বলে, বাবা খুব কাঁদো কাঁদো কণ্ঠে মন মরা হয়ে মন খারাপ করে, তুমি সিগারেট খায়ও না। সে কেন মা? সিগারেট খেলে তো মানুষ মরে যায়, অসুখ হয়, যে তোমার সিগারেটের প্যাকেটের মধ্যে কেমন ছোট বাবু, মানে একটা সিগারেটের প্যাকেটে কিন্তু ইয়ে ছিল যে একটা ধোয়ার হাত বাবুর গলায়, একটা ছোট বাচ্চার গলায় দিয়ে টিপ দিয়ে রাখছে, বলতেছে এরকম। তারপরে আবার অসুস্থ একজন মানুষ মাস্ক পরে, অক্সিজেন মাস্ক পরে হাসপাতালের বেডে আছে, এরকম কিছু কিছু প্যাকেট যখন ঘরে আনি তো এগুলো তো দেখে, বলতেছি যে প্যাকেটের গায়ে দেখো না মানুষের কত অসুখ হয়, মানুষ মরে যায়, ক্যান্সার হয়। তো এগুলো কথা শুনে তখন বলি আচ্ছা ঠিক আছে খাবো না। কবে থেকে খাবা না? তখন বলি যে কিছুদিন পর থেকে খাবো না। বলতে সে আমাকে বলে কালকে থেকেই খাবা না, মানে আজকেরটা খাইতে দিচ্ছে কিন্তু বলতেছে কালকে থেকেই খাবা না। তো কেন খাবো না? বলতেছে তুমি মরে গেলে আমি কাকে বাবা ডাকবো, আমি বাবা কোথায় পাবো, আমি কার সাথে খেলবো। এই যে তার আবেগটা সে প্রকাশ করে, মাঝে মধ্যে আম্মার কথা বলে। গতকালকেও সকালবেলা সে ঘুম থেকে উঠেই মানে আমার ঘুম ভাঙিয়ে দিছে, বলতেছে দাদুর কথা মনে পড়তেছে, দাদুকে নাকি স্বপ্নে দেখছে। তারপর নিজে থেকেই দোয়া করতেছে। দাদুর কথা এমনিতে বললে যখন বলি তুমি তোমার দাদুর জন্য নানুর জন্য আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ যেন ভালো রাখে। তো সে কালকে নিজে থেকেই বলতেছে আল্লাহ তুমি আমার দাদুকে ভালো রেখো, না জানি আমার দাদুটা কি করতেছে। তো এটা আমার জন্য খুশিও আবার কষ্টেও।
তো হৃদা সেটা বুঝেছে দাদু হারিয়ে গেছে, দাদু এখন তাকে আর আদর করতে আসে না, তার সাথে কথা বলতে আসে না, তার নানু মরে গেছে, তার নানু তাকে আর আদর করতে আসে না, কথা বলতে আসে না। তো আমার যদি কিছু হয়ে যায় তাহলে সে বাবা কোথায় পাবে? এই চিন্তা করে এখনই সে আমাকে সিগারেট খেতে মানা করতেছে। তো অবশ্যই এটা মানে খুব ভালো, সে তার যতটুকু মনে হয়েছে ততটুকু চিন্তা করে করছে। আমারও এটা ছেড়ে দেওয়া উচিত, তো আমিও চেষ্টা করি ছেড়ে দিব। কিন্তু এরপরেও মাঝে মধ্যে রাগের চোটে খাই, একটু কষ্ট যখন বেশি লাগে তখন আর বেশি খাই, ঠিক আছে। তো বউকে বলছিলাম ছেড়ে দিব, কিন্তু ওই যে মাঝে মধ্যে সেও যখন প্যারা দেয়, পেইন দেয়, তার সাথে জিদ করে তখন আরো বেশি খাই। তো সে যদি আমাকে প্যারা না দিয়ে আর একটু স্বস্তি দিত, শান্তি দিত, তাহলে হয়তো বা এতদিনে ছেড়েও দিতাম। তো এখন নতুন করে তাকেই একটা ইয়ে তৈরি করে দিব যে তুমি যদি আমার এই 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 কন্ডিশনগুলো রক্ষা করে চলো, তাহলে দেখবা এই যে মেয়ের চাহিদা অনুযায়ী আমি স্মোকিংটা ছেড়ে দিব। এতে আমার জন্য ভালো, আমার পরিবারের জন্য ভালো, মেয়ের জন্য, স্ত্রীর জন্য, সবার জন্য ভালো। তো কি আর বলবো, কথা কইতে কইতে অনেকটা ইয়ে চলে গেছে। আমার ইচ্ছা ছিল আমার একজন প্রিয় ভিউয়ার্সের, একজন প্রিয় শুভাকাঙ্ক্ষীর একটা কমেন্ট করে ওনার অনুরোধটা রক্ষা করব, কিন্তু যেহেতু অনেকটা সময় চলে গেছে, আজকের এটা জাস্ট এমনিতে মানে একটা সৌজন্য সাক্ষাৎ হিসেবেই, মানে জাস্ট ফর্মালিটিস হিসেবে একটা ভিডিও করে গেলাম যে আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করে গেলাম। আজকে আর কাউকে ধুলাই করলাম না। আজকে সুবিধা অসুবিধা বা আমার কষ্ট দুঃখ এগুলোর ব্যাপারে কথা বলেই আড্ডাটা শেষ করে দিলাম। তো এখন থেকে চেষ্টা করব শত ব্যস্ততার মাঝেও বা মন খারাপের মাঝেও আপনাদের সাথে আড্ডা দিতে, এবং আমার যে আসামিরা আছে ওই জঘন্য চরিত্রের নোংরা অমানুষরা বা রাতের রাজরানীরা, তাদেরকে ধোলাই করতে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।